দেখছেন একটা সাদা মোরগ খামারে ঘুরলে কত সুন্দর লাগে, পরিমাণে অ্যাক্টিভ বাচ্চাগুলো। আমি ইচ্ছা করে সাদাগুলো কালেক্ট করতেছি, পিওর কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলো। একটা মোরগ আছে, দুইটা মুরগি। আচ্ছা, ঘুঘু ডাকছে, এটা হচ্ছে আমার খামারেরই ঘুঘু। মাশাল্লাহ মাশাল্লাহ, ও ও কি সুন্দর করে শুয়ে আছে না। বেসিক্যালি দুধই খায় এরা, কিন্তু একটু একটু করে দেখছি 2-3 দিন যাবত খাওয়া শিখছে। ও ডিম পারে নাই, পারবে। এগুলো সব আমার খামারের দেশি মুরগির ডিমগুলো। দেখেন ডিমের সাইজগুলো। এই যে আমাদের আনারি। যাও যাও, পুরো রাবারের মতো এটা। আর এটা কি শক্ত, এখানে আবার একটা নাকও আছে, আর এই যে কান। কি করবো বাবা, প্যান্ট নষ্ট করে ফেলতেছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। এটা হচ্ছে একটা পাহাড়ি মোরগ, কিন্তু দেখতে সাদা, মনে হচ্ছে যে অতটা অ্যাক্টিভ না, কিন্তু এটা কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এটা একটা আমার উপহার পাওয়া মোরগ। একজন তিনটা এনেছিল, এর মধ্যে দুইটা উনি রেখে দিয়েছে, একটা আমাকে দিয়েছেন। তো সাদা মোরগ বা মুরগি আমার খুব পছন্দ। এটা খামারে ছাড়ি, দেখেন এটার যে ওয়েট মাশাআল্লাহ। ও এটা সাদা মোরগ খামারে ঘুরলে কত সুন্দর লাগে। গাছপালা সবুজ, মোরগ সাদা, হাঁস মুরগি সাদা থাকলে দেখতে সুন্দর লাগে বেসিক্যালি। এটাকে আনা হয়েছে আরো 3-4 দিন আগে, ফর the first time ওকে আজকে খামারে ছেড়ে দিলাম। তো খামারে আরো কিছু সাদা মুরগির বাচ্চা এনেছিলাম, ওগুলো আপনাদের দেখানো হয়নি, অনেকদিন আগে এনেছি। তো ওগুলো এখনো ছোট, যা এখনো কেজে রেখে দিয়েছে, কারণ বাহিরে অনেক ঠান্ডা, যে কোনো সময় ঠান্ডায় মারা যেতে পারে। এই দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ বাচ্চাগুলো। আমি ইচ্ছা করে সাদাগুলো কালেক্ট করতেছি, কারণ হচ্ছে এটা একদম পিওর কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলো। একটা মোরগ আছে, দুইটা মুরগি। তো একটা ধরে দেখাই আপনাদের, দেখেন ফুল হোয়াইট, শরীরে কোনো জায়গায় কিন্তু কালো অংশ নেই। এগুলো একদম পিওর দেশি মুরগির বাচ্চা। So why I collect those white chicken? কারণ খামারে প্রাকৃতিক পরিবেশে সবুজ গাছপালার সাথে এদেরকে খুব সুন্দর লাগে, কারণ গায়ের রং সাদা আর গাছপালা সবুজ। তো খামারে যখন ঘোরাফেরা করবে দেখতে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর লাগে। গিনিপিগকে সহজে দেখাই যায় না, কেজের কাছে গেলে এখন দৌড়ে চলে যায়। আগে তো হাত থেকে খেত।
এই তো ঘুঘুগুলো ডালে বসে আছে, হ্যাঁ? বাকিগুলো উড়ে চলে গেল। আচ্ছা, ঘুঘু ডাকছে। এটা হচ্ছে আমার খামারেরই ঘুঘু। দুইটা সামহাও এস্কেপ করে চলে গিয়েছিল, একটা ছেলে একটা মেয়ে। ওরা এখন বাহিরেই থাকে, খামার ছেড়ে কোথাও যায় না, এই খামারেই থাকে। যে ডাকছে। তো এই কৃষ্ণচূড়া গাছে বসে থাকে ওরা, কিন্তু বাসা করেছে খামারের ঠিক পিছনে। তো আগে আমার খামারে কেজে ছিল, যদিও আমার কেজ অনেক বড়, ওদের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ আমি করে দিয়েছি, কিন্তু তারপরও খোলা পরিবেশে থাকলে জিনিসটা দেখতে অন্যরকম লাগে। এখন ওরা খামার ছেড়ে কোথাও যায় না, খামারের আশেপাশে ওরা ঘোরাফেরা করে। তো আমি চাই যে ওরা দুজন, যেহেতু একটা ছেলে একটা মেয়ে স্কেপ করে বের হয়ে গেছে, ওরা বাচ্চা কাচ্চা করুক, ওদের বংশ বৃদ্ধি করুক এই পরিবেশে, এই খামারের আশেপাশে। এগুলো সব দেশি মুরগির ডিম কালেক্ট করেছি, এগুলো বাসায় নিয়ে যাব। কিছু রিলেটিভস আছে, আমি আছি, আর ফ্যামিলি আছে। এগুলো কিছু বাচ্চা ফুটাই, কিছু ডিম সরিয়ে রাখি, এগুলো বেসিক্যালি আমাদের খাওয়ার জন্য। এগুলো সব আমার খামারের মুরগির ডিম, খামারের না, সব সব খামারের। এই যে দেশি মুরগির ডিম দেখেন, সাইজ দেখেন। এখানে দেশি মুরগির ডিমের দাম কত?
80 টাকা 90 টাকা আলু, আবার 120 টাকা আলু।
ও মা, দাম আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ও কি সুন্দর করে শুয়ে আছে না? কিছু বাবা কই আরেকটা কই? এই যে এখানে কয়টা? ওই পিছনে একটা আছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা লুকিয়ে আছে কেন? এই তুমি লুকিয়ে আছে কেন? যাও যাও যাও, ভিতরে চলে যাও। রোদ খেয়েছো? রোদ খেয়েছো? রোদ পেয়েছো? রোদ পেয়েছো? যাও, অনেক রোদ নিয়েছো, এখন চলে যাও, রুমে চলে যাও, যাও মার কাছে চলে যাও, যাও নিয়ে যাও। বেসিক্যালি দুধই খায় এরা, কিন্তু একটু একটু করে দেখছি 2-3 দিন যাবত খাওয়া শিখছে। এই তো, তুমি খাও, তুমি খাও, তুমি যাও, তুমিও যাও। তাই তোমরা আসো। ক্যামেরাটা সামনে নিয়ে আসি। এখানে হচ্ছে ফুলকপি আর হচ্ছে কলমি শাক। এগুলো বেসিক্যালি হচ্ছে আমার যে খামারের যে গারলগুলো আছে, গারলগুলোর জন্য। যাও নিয়ে যাও। আসো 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 আসো। আবার বোতা মতো আনারে কই? আনারে তুমি এখানে আসো, এখানে আসো। দিচ্ছি দাও। তোমরা একটু, তুমি এখানে আসো।
এখানে আসো, কিছু এখানে আসো, আনারি এখানে আসো, আনারি তুমি এখানে আসো, এখানে আসো, এখানে এখান থেকে খাও। এই যে আমাদের আনারি, ছোট্ট যে একটা বাচ্চা ছিল ওটা কই? ওইটা কি ওইটা বড় হয়ে গেছে নাকি? একবার এখান থেকে খায়, একবার এখান থেকে খায়, আর ও তো কাউকে খেতে দেয় না, কতগুলো ফেলে দিয়েছে। এই ব্রুনো, তাহলে তোমার খাবার দিচ্ছি, তোমার খাবার দিচ্ছি আমরা। ও ডিম পারে নাই? পারবে। যাও যাও যাও। আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। ভ্যানিলা আসো আসো।